বাবার বাড়ি এসেছি বহুদিন পরে, অনেক দিন হয়ে গেল বাবার বাড়িতে আসিনি, প্রায় 1 বছর। তো তারপরে এটা হচ্ছে এই সুন্দর মনোমুগ্ধকর বাড়িটা হচ্ছে আমার ছোট ভাইয়ের। এই বাড়িতে আমি একবারও আসিনি, বাড়িটা হচ্ছে নতুন করেছে। তো আপাতত টিনের করেছে, পাকা হবে এই সামনের দিকটায়। বাড়িটাতে যেন ইচ্ছা হচ্ছে এখান থেকে আর ছেড়ে যাব না। সমস্ত রকমের গাছপালা, প্রাকৃতিক পরিবেশ, মনোমুগ্ধকর একটা জায়গা। আর এটা হচ্ছে তেজপাতার গাছ। মানে এমন কোনো ফলের গাছ নেই যে আমার ছোট ভাইয়ের বাড়িতে নেই। আসলে যেন মন চায় না যে ফিরে যাব। এবারে প্রথমবার আসা হলো এই বাড়িটায়। তো চলো এবারে দেখাচ্ছি সামনের দিকটা। এটা হচ্ছে সামনেটা আর কি, টিনের ঘরটাই করেছে, তাও কিন্তু করেছে কোয়ার্টার সিস্টেমের, বাইরে বের হনোর কোনো প্রশ্নই আসে না। আর সামনে একদম ভেতরে ঢুকতেই এই ফুল গাছটা দেখে যেন প্রাণটা জুড়িয়ে গেল। এত সুন্দর ফুল দুটো, একসঙ্গে দুটো ফুল ফুটে আছে, বলতে এক জোড়া। সকালে ঘুম থেকে উঠে যদি এই ফুল জোড়া দেখা যায় তাহলে কেমন লাগে বলো তো? হ্যাঁ, সেই অনুপাতেই একদম দরজার সামনে লাগিয়েছে এই ফুল দুটো। ঘুম থেকে উঠে যেন গাছটা দেখতে পায় ফুল দুটো, আর কোথা থেকে এলেও যেন দেখতে পায়, ঢুকলেও দেখতে পাবে, ঘুম থেকে উঠেও দেখতে পাবে। তারপরে তো পেছনে আরও অনেক রকমের গাছ আছে, লেবু গাছ বলো, নারকেল গাছ বলো, ডালিম গাছ বলো, সমস্ত রকমের গাছ। এই ফুলটা কিন্তু আরোই সুন্দর, তবে ওই দুটো বেশি সুন্দর আমার কাছে মনে হলো। আর এই পুচকু সোনাটা হচ্ছে আমার ছোট ভাইয়ের মেয়ে। আমার অনেক ভ্লগে তোমরা একে দেখেছো। তো আমি আসলেই তো আমাকে সে ছাড়েই না, ছাড়তেই চায় না। আর টিউবওয়েলও দিয়েছে, টিউবওয়েলটাও ঘেরার ভিতরে। ও করেছে বাড়িটা খুব সুন্দর সুন্দর করে। আসলে আমার ছোট ভাই একটু খুব শৌখিন, তার ঘরের জিনিসপত্র বলো না কেন, বাড়ির সামনে পিছনে বাড়িটা বলো না কেন, একদম মনে হচ্ছে একটা সিনে আর্টিস্ট। দেখতে তোমাদেরও আশা করি মনটা ছুঁয়ে যাচ্ছে। এই তার সামনেও জমি, পেছনেও জমি, চারদিক দিয়ে জমি চাষ হচ্ছে, মাঝখানে ওর বাড়িটা। তো এবারে চলে এসেছি বাড়িটার ভেতর দিক থেকে। ঘরের ভেতরটা একদিন তোমাদের দেখিয়েছিলাম, মনে হয় আগের ভ্লগে দেখেছো। এটা হচ্ছে বাইরের দিক, এটা হচ্ছে বেদানা গাছ। মানে ও যেই হাতে, ওর হাতে যেই গাছটাই লাগানো হোক না কেন, মানে অসম্ভব ফল আসে। লেবুর গাছটা আমার মনে হচ্ছে পাতা কম লেবু বেশি। যেই ডালটাই দেখি না কেন ঝুঁকে ঝুঁকে পড়ে যাচ্ছে, অসম্ভব লেবু ধরেছে। এগুলো হচ্ছে আমরা বলি কাগজি লেবু, জানি না তোমরা তোমাদের ভাষায় কি বলো। তো ভিডিওতে সেরকম বোঝা যাচ্ছে না, আসলে গাছটার মনে হচ্ছে পাতা কম আর লেবু বেশি।
ধরেছে। আর ওরা তো দুজন মানুষ, কত খাবে? বিক্রি মন চাইলে করে, না চাইলে করেও না। আর তেজপাতা গাছ বেশ তিন চারটা মনে হয় আছে। আমি তো প্রথম এই বাড়িতে এলাম, জমিটা যদিও অনেক আগে কিনেছে, কিন্তু আমার ভালো করে সেরকম দেখা হয় না। আসলে আসি তো আমি কত, সে তো তোমরাও জানো। আসে যে যখন বাবার বাড়িতে ঢুকে যাই, ওইখান থেকে আর বের হনো হয় না। ঘরটাও কিংবা ঘরের জিনিসগুলো খুব সুন্দর সুন্দর করেছে। আসলে ওই যে একটু আগে বললাম, আমার ছোট ভাই খুব শৌখিন। ওর জিনিস বাড়ি সাজাতে, ঘর সাজাতে, দামি দামি জিনিস কেনাকাটা করতে ওর খুব ভালো লাগে। যেমন ইনকাম করে তেমন সাজিয়েছে বটে, দেখতেও ভালো লাগে ঘরটা। যদি পাকা ঘর হয় তাহলে আরও জিনিসগুলো বেশি শোভা পেত। আসলে এক বছরের মধ্যে জমিটা কেনা, আবার কিনে ঘর করাটা একটা ডিফিকাল্টের ব্যাপার আছে, তাই এবছরে আর করেনি। সম্ভবত সামনের বছর থেকে শুরু করবে, তোমাদের সেটাও দেখাতে পারবো। তো আজকে দেখালাম আমার ছোট ভাইয়ের হোম ট্যুর, নতুন বাড়ির হোম ট্যুর। তো সেটাই আজকে দেখালাম। আমি এসে এখানে খুব একটা ভ্লগ দিতে পারিনি, কারণ কি বলতো, এসেই তো প্রথমে শরীরটা খারাপ ছিল, আর অত একটা ভিডিও করার এনার্জিও আসেনি, কেন আমি জানি না। এটা হচ্ছে ওর একটা লাইব্রেরি। লাইব্রেরিটা আগের বাড়িতেও ছিল, সেটা তোমরা দেখেছিলে। আমার দুই ভাইয়ের দুজনের দুটো লাইব্রেরি আছে। ছোট ভাইয়েরও একটা লাইব্রেরি করেছে ঘরের মধ্যেই, মেঝোটাও করেছে। আসলে আমরা তিন ভাই বোন বই পড়তে খুব ভালোবাসি। আসলে বই পড়া, গল্প করা, পড়া আমাদের যেন একটা নেশা। আমার ঠিক দুই ভাইও তেমনই। এটা হচ্ছে একুয়ালিটার। আসলে সেরকম সেট করা হয়নি তো জল টল, তাই এটা আপাতত এমনিতেই নিয়েছি। এটা কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছে। আমি ভাবছি মেদিনীপুর গিয়ে আমাকেও একটা নিতে হবে। তাই আমার ভ্লগে এটা আমি স্মৃতি করে রেখে দিলাম, কিংবা দোকানে গেলে যেন দেখাতে পারি, তাই এটা আমি এখানেই রেখে দিলাম আমার ভ্লগে। আর আমার মাধ্যমে হয়তো তোমরাও দেখতে পাচ্ছ। তোমরা অনেকেই বলেছ যে তোমার বাড়ির হোম ট্যুর দিবে, দেখাবে। তো দেখো, আমার বাবার বাড়ির হোম ট্যুর এবার দিতে পারলাম না, ছোট ভাইয়ের হোম ট্যুরটা তোমাদেরকে দিয়েই দিলাম। যেহেতু এটা নিউ হাউস, তাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। মনে হচ্ছে না যে এটা একটা টিনের ঘর, তাই না? মনে হচ্ছে হাতে আঁকানো একটা আর্ট। আসলে ওরা যেমনি পরিষ্কার পরিচ্ছন্ন, যেমনি শৌখিন, তেমনি তার বউটাও হয়েছে। সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে ভালোবাসে, সেও কিন্তু ঘর সাজাতে খুব ভালোবাসে। আর এই যে আমার রিয়া আর রাজিয়া, তাদেরকেও তারা খুব ভালোবাসে। যদি ওরা একবার আসে তাহলে তো হয়েই গেল। মনে হয় না যে তারা মামি ভাগ্নি। তারা যখন একসঙ্গে মিলেমিশে থাকে মনে হচ্ছে তারা যেন বান্ধবী। আমাকে তো পাত্তাই দিবা না এখানে আসলে, তার দুই মামি যথেষ্ট। মেঝোটাও যেমন ভালোবাসে, ছোটটাও তেমন। মেঝোটা তো আমার কাছে ঘুমাতেই দিবে না, তার কাছেই রেখে দিবে রাতের বেলা। আমার ভাই মেঝোটা তো মাস্টার, সে রোজ বাড়িতে আসে না, হয়তো সপ্তাহে একদিন রবিবার আসে। আর আমি আসাতে আমার সঙ্গে এসেছে আমার মা, তারপরে বড় মেয়ে, নাতি, সবাই মিলে এসেছি। আর এই যে পুচকুটা দুষ্টুমি করেই যাচ্ছে। নাতিটা আবার খুব শান্তশিষ্ট, যেই জায়গায় বসে থাকবে ওর মা একবার বললেই হয়ে গেল। আর এখানে আমরা বসে খাচ্ছি চা। আমি তো ততক্ষণ যাইনি। আর ওর সঙ্গে আমি ইয়ার্কি করতে খুব পছন্দ করি। আমি আবার বলেছি ইয়ার্কি করে, কি খাওয়াবে বলো? আমি এমনিতেই ইয়ার্কি করে বললাম, বলছে যেটা খাওয়াবো আমরা তোমাদেরকেই বলবো, তোমাকে বলবোই না। তারপরে দেখলাম ঘরে গিয়ে সে রান্নার আয়োজন করছে, মাছ এনেছে। তারপরে সেও আবার আমাকে ইয়ার্কি করে দেখাচ্ছে, অনেকগুলো মাছ নিয়ে এসছে, তুমি খেয়ে শেষ করতে পারবে না। সেই না আর কত হাসাহাসি। আসলে আমার সব থেকে প্রিয় হচ্ছে আমার সঙ্গে অ্যাডজাস্ট হয় আমার ছোট ভাইয়ের বউটা। আসলে এলে যে কত কথা বলি, আর একসঙ্গে আমি যদি হয়তো কোনো দিন, অনেক দিন হয়তো প্রাণ খুলে হাসতে পারিনি, ওর কাছে এলে যেন মন খুলে হাসাহাসি হয়। ফোন করলেও 1 থেকে 1.5 ঘন্টা কথা বলে। তো চলো, কথা বলতে বলতে চা দিয়ে দিয়েছে, এবার হচ্ছে চাটা খাওয়া যাক। আর এই যে দুষ্টু প্লেয়ার, সে তো চাই খাবে না, হা করে দেখে আছে, চা দেখে সে অবাক। ওকে তো আমার ছোট ভাইয়ের বউ কত ইয়ার্কি করছে। আসলে ওকে ইয়ার্কি করে করে আমি নাম দিয়েছি ওর বয়ফ্রেন্ড। সেই নিয়ে আবার একটা হাসাহাসি হলো। যেহেতু ভয়েসটা কেটে দিয়েছি তাই হয়তো তোমরা শুনতে পাচ্ছ না। সেও এখন খুব বিজি হয়ে গেছে। ওই যে একদিন বলেছিলাম, তার মেয়েকেও ভর্তি করেছে সারদা শিশু তীর্থে। এটা হচ্ছে যখন ছোটবেলা থাকে সারদা শিশু তীর্থ, বড় হলে হয়ে যাবে বিদ্যা মন্দিরে। তো সেও খুব বিজি আছে, না হলে কিন্তু দুবেলা আসতো আমার কাছে। আসতে বলি ফোন করে, সময় পায় না, সে আমাকে যেতে বলে, যদিও খুব একটা ডিস্টেন্স না, আসলে আমার বাড়ি থেকে, বাবার বাড়ি থেকে কয়েক পা হাঁটলেই, কিন্তু তবু যেন মন চায় না বাবার বাড়িতে আসলে বাবা মাকে ছেড়ে যাই। আসলে প্রত্যেকটা বাবা মাই এমন হয়, যতই রাজপ্রাসাদ হোক না কেন, তবুও যেন মনে হচ্ছে বাবার যদি কুঁড়ে ঘরটা থাকে, তবু মনে হচ্ছে সারাক্ষণ মায়ের পাশেই বসে থাকি, আর যেতে মন চায় না। আর এইদিকে আবার এর বাড়িটাতে যদি আসি, তখন তার বাড়িটা যেন মন কেড়ে নেয়, মনে হচ্ছে ঠিক যেন জসীমউদ্দিনের সেই পল্লী গাঁ, তাই না? হ্যাঁ, আপাতত এরকম আছে। এবার তার চাঁদ মুখটা হয়তো দেখতেই পেলে না। আসলে ও নতুন অবস্থা থেকে আমার ব্লগে আছে, আমার ছোট্ট ভাইয়ের বউ, তোমরা অনেকবার তাকে দেখেছো। আজকে খুব একটা ফেসটা দেখতে পেলে কিনা জানি না। আর দুষ্টু বুড়িটা তো সমানে দুষ্টু করেই চলেছে। আসলে শুধু চঞ্চল খেতে কিন্তু চায় না। আমি আসলেও তাকে ছাড়া যেন এক মুহূর্ত আমার কাটে না। আমি যদি রায়গঞ্জে ঘুরতে যাই কিংবা কোথাও যাই, তবুও কিন্তু তাকে সঙ্গে নিয়ে যাই। একটুকুর জন্য মিস করতে মন চায়।